এটা হলো আমাদের দেশি ম্যাগনা কোম্পানির সাইকেল।
মেঘনা কোম্পানির সাইকেল।
জি
মেঘনা তো সবসময় কোয়ালিটি সাইকেল তৈরি করে।
হ্যাঁ, পাঁচ বছর দশ বছর এক বাচ্চা দুই বাচ্চা তিন বাচ্চা দশ বাচ্চা চালাবে, এগুলো নষ্ট হবে হ্যাঁ কিছু হবে না, নষ্ট হবে না।
দশ বছর চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না।
এটা হলো seventy one speed।
Seventy one speed, wow.
এটার মধ্যে রেড কালারও আছে, এটা ব্লু কালার।
Aluminium.
ক্লাচগুলো অ্যালুমিনিয়ামের, গ্রিপ গুলো হাই কোয়ালিটির, সামনে একটা বাস্কেটও দেওয়া থাকবে, পাঁচ বছর বডি গ্যারান্টি দেওয়া থাকবে, এক বছর ফ্রি সার্ভিস তো আছে। এগুলো খুবই মজবুত, এগুলো কিন্তু ভাঙবে না, সহজে ভাঙবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটাকে অন করে রাখবেন, তাহলে সাথে সাথে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার ওয়ালে যেয়ে কিন্তু হিট করবে। তো আপনাদের জন্য আরো আজকে সুন্দর একটা বাচ্চাদের সাইকেল নিয়ে আসে। সাইকেলটা কিন্তু খুব চমৎকার সাইকেল হবে। এই সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে যে সাইকেলটা দেখাবো এটা দেখতেছি স্পিড সাইকেলটা, কোন কোম্পানির সাইকেল ভাইয়া?
এটা হলো আমাদের দেশি ম্যাগনা কোম্পানির সাইকেল।
মেঘনা কোম্পানির সাইকেল।
জি
মেঘনা তো সবসময় কোয়ালিটি সাইকেল তৈরি করে।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটির সাইকেল, ম্যাগনা কোম্পানির সাইকেল। আপনি পাঁচ বছর দশ বছর এক বাচ্চা দুই বাচ্চা তিন বাচ্চা দশ বাচ্চা চালাবে, এগুলো নষ্ট হবে হ্যাঁ কিছু হবে না, নষ্ট হবে না সহজে, এবং রাফিদের জন্য খুবই ভালো সাইকেল।
দশ বছর চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না।
এটা হলো seventy one speed।
Seventy one speed, wow.
এটার মধ্যে রেড কালারও আছে, এটা ব্লু কালার।
এখানে রেড কালারও থাকবে, আবার এটা তো ব্লু কালার আছে, সামনে একটা আপনার ঝুড়ি থাকবে, পিছনে একটা ক্যারিয়ার আছে, এইখানে একটা সাপোর্ট ই থাকতেছে, বাচ্চা সাপোর্ট করতে পারবে। আর ভাই এই যে ক্লাস গুলো, এগুলো কি নর্মাল ক্লাস নাকি এটা অ্যালুমিনিয়াম?
না, অ্যালুমিনিয়াম। ক্লাচগুলো অ্যালুমিনিয়ামের, গ্রিপ গুলো হাই কোয়ালিটির, সামনে একটা বাস্কেটও দেওয়া থাকবে, পাঁচ বছর বডি গ্যারান্টি দেওয়া থাকবে, এক বছর ফ্রি সার্ভিস তো আছে।
সাপোর্ট চাকাও থাকতেছে, সাপোর্ট চাকা
হ্যাঁ, সাপোর্ট চাকাগুলো খুবই মজবুত, এগুলো কিন্তু ভাঙবে না, সহজে ভাঙবে না,
খুবই চমৎকার সাপোর্ট চাকা থাকতেছে। এটার সাথে আমরা কি কি দিব তাইলে?
এটার সাথে আমরা একটা বেল গিফট করে দিব,
বেল্ট থাকবে আর প্যাডেলটা আমরা লাগাই।
প্যাডেল আমরা লাগাই।
আচ্ছা, তো এই সাইকেল গুলো কি সারা দেশে হোম ডেলিভারি নেওয়া যাবে?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, দোকানে এসে নিতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন।
হোম ডেলিভারি নেওয়া যাবে
হোম ডেলিভারির জন্য আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে দেবো।
মাত্র এক। আচ্ছা
আগে আমরা মানে আপনার অ্যাডভান্স ছাড়াও ডেলিভারি দিয়েছি, অনেক সময় ফোন রিসিভ করে না, রেসপন্স করে না, এই কারণে আমাদের মালটা আবার ফেরত আসে, ফেরত আসলে আমাদের অনেক লস।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমরা এখন এক হাজার টাকা আগে অ্যাডভান্স নেই, তারপরে মাল ডেলিভারি।
আচ্ছা, সো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছে?
এটা হলো মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। বাচ্চাদের জন্য এই সুন্দর সাইকেলটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটা হলো চার থেকে আট বছর বয়স পর্যন্ত বাচ্চা চালাতে পারবে, মিনিমাম চার বছর থেকে আট বছর পর্যন্ত বাচ্চা চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, চার থেকে আট বছর, মানে এটা কয় ইঞ্চি ভাই এই সাইকেলটা?
এটা ষোলো ইঞ্চি সাইজ।
ষোলো ইঞ্চি সাইজের। চার থেকে আট বছর বাচ্চারা এভেলেবেল চালাইতে পারবে, বাচ্চা বড় ছোট বড় করে নিতে পারবেন।
আর আপনার বাচ্চা যদি আরেকটু বড় হয়, সেটাও আপনার আট দশ বছর থেকে যেগুলো দশ বারো বছর পনেরো বছর পর্যন্ত চালাতে পারে সেগুলো আছে।
জি জি
এছাড়া বড়দের সাইকেলও আমাদের কাছে আছে। এছাড়া যদি আপনার মেয়ে বাচ্চা হয়, মেয়ে মেয়ে বাচ্চাদের সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো সুতরাং আপনার যেটা লাগে আমাকে ইমোতে বা আমার এই নাম্বার দেওয়া থাকবে, ইমোতে আমার।
হয়ে যাবেন, তাহলে আপনি হচ্ছে আপনার পছন্দের সাইকেলটা পেয়ে যাবেন। তো এই ছাড়াও আমাদের কাছে কিন্তু সব ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো নম্বর, তিনশো বারো নম্বর শপ, Mariam enterprise. তো আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।